হ্যালো গাইস, আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার আসলে এই পিকচারটা দেখে এটা আসলে কোথাকার ব্লগ, কোথাকার ভিডিও। সেটা হচ্ছে আমাদের গতকাল স্কুলে। আসলে ছুটির দিনগুলোতে এখনও স্কুলে যেতে হয়, কারণ হচ্ছে প্রচুর কাজ স্কুলে এখনও। একদিকে ফর্ম ফিল আপ চলতেছে, আর একদিকে হচ্ছে 6 to 9 পর্যন্ত আপনার অ্যাডমিশন। মানে এতই কাজ যেটা আপনার মনে হচ্ছে যে ছুটির দিন একটু তাড়াতাড়ি যাই, গিয়ে আবার একদম দুপুরবেলা চলে আসবো, তা তো কখনোই হয় না। মানে যাওয়ার সময় আছে কিন্তু আসলে আসার আর সময় নেই, যে কখন যে সন্ধ্যা হয়ে যায় আসলে টেরই পাই না, এতই কাজ করতে হয়। এই যে একটু আসলে অফ পেয়েছি অন্য অন্য কাজ থেকে, তাই ভাবলাম যে আমার কিছু খাতা আছে পরীক্ষার, সেগুলো আসলে দেখে নিই। তাই সেগুলো দেখতেছিলাম এবং একটা ভিডিও তৈরি করতেছিলাম, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। যে আসলে মানে আসলে খাতা দেখারও সময় পাই না, বাসায় আসলেও প্রচুর কাজ, যেহেতু শুক্রবার একটা দিন বন্ধ থাকে, কালকে তো শনিবার, কালকে তো আবার স্কুল খোলা। এ হচ্ছে যেহেতু শহীদ বুদ্ধিজীবী দিবস, স্কুলে যেতেই হবে, একদম বাধ্যতামূলক। মানে ছুটি হওয়া সত্ত্বেও যদিও আমাদের স্কুল ছুটি হয়ে গিয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে আসলে কন্টিনিউয়াসলি কোনো না কোনো কাজে কোনো না কোনো দিন উদযাপন করতে আমাদের স্কুলে যেতেই হয়। এই তো আপনাদের আসলে এই ছুটির দিনগুলোতে কিভাবে কাটছে সেটা অবশ্যই জানাবেন। আসলে যে আমার এই ছুটির দিনগুলো হচ্ছে ব্যস্তময় দিন, আসলে যদিও মনে করি যে একটু ঘুরতে যাব, একটু বেড়াতে যাব, সেটার আসলে সময় আর হয় না। দেখি কি করা যায়, আরও তো কিছুদিন বাকি আছে। যদি আসলে একটু সময় পাই অবশ্যই বেড়াতে যাব, অবশ্যই কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। আসলে ছেলে মেয়ের দুইজনের পরীক্ষা শেষ, ওরা একদম ক্লান্ত হয়ে গিয়েছে, তাই আর কি একটু রেস্ট। আমারও যেহেতু স্কুলে এখনও যেতে হয় ছুটি থাকা সত্ত্বেও, তাই আপাতত আসলে বেড়ানোটা এখনও বন্ধ আছে। যে আর কিছুদিন যাক, দেখা যাক সময় পাই কি না। সময় পেলে অবশ্যই কোথাও না কোথাও দুই ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে যাব, বেড়াতে যাব। এই তো অবস্থা, এই তো চলছে দিনকাল। মানে খাতা মনে হচ্ছে যখনই দেখা শুরু করি, সহজে সময় পাই না, যখনই দেখা শুরু করি তখনই মনে হচ্ছে যে আসলে দেখার শেষই হচ্ছে না, মনে হচ্ছে একটা না একটা খাতা বাকি আছে, আরও আছে, আরও আছে, এই অবস্থা। তো এইভাবে চলতেছে আমাদের দিনকাল, আমাদের ব্যস্তময় দিন। আপনারা আসলে ছুটির দিনে কোথায়, কে কোথায় ঘুরতে গিয়েছেন সেটা অবশ্যই জানাবেন। অবশ্যই আসলে ছুটির দিনগুলোতে আসলে কি বলবো, সহজে তো ছুটি পাওয়া যায় না। যেহেতু ছুটি পাওয়া গেলে অবশ্যই ঘুরতে যাওয়া উচিত সবারই, শুধু আমার না, প্রত্যেকের আসলে ছেলে মেয়েদের নিয়ে। যেহেতু আসলে যারা আমরা বাসাতে থাকি তাদের তো আসলে ঘোরার কোথাও জায়গা নেই, কোনো দিকে যাওয়ার জায়গা নেই। একমাত্র ছুটির দিন হলে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়, কোথাও বেড়াতে নিয়ে যাওয়া হয়।
এই তো অবস্থা। তাছাড়া তো হচ্ছে আপনার কি বলবো, একদম বন্দি কারখানা। গ্রামের ছেলেমেয়েরা যেমন একদম খোলা মাঠে ঘুরে ফিরে সুন্দর করে বড় হচ্ছে, আসলে ওই জীবনটাই আসলে ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে আসলে কেমন লাগে জানি না। মানে ওইটা হচ্ছে কি বলবো, একদম ধরা বাঁধা ছাড়া একদম সুন্দর করে ওরা ঘুরতেছে, বেড়াচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, মানে ইচ্ছা মতো সব করতেছে। গ্রামের জীবনযাপন আসলেই খুব ভালো। আর শহরে তো মনে হচ্ছে যে একঘেয়েমি সৃষ্টি, এক হচ্ছে বাসা আর হচ্ছে চাকরি করতে গেলে চাকরির স্থান, এই তো এইভাবে দিনকাল চলে যায়। তা এই যে একটু খাতা দেখতে দেখতে আসলে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম যে একটু বেলকনিতে আসি, একটু বারান্দায় আসি, বারান্দায় এসে একটু রোদ পোহাই। আর আসলে আলমের সাথে বোধহয় কথা বলতেছিলাম আমি, কি নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর এই যে আপনাদের দেখাচ্ছি আসলে সামনে আবার মনে হচ্ছে যে একটু আসি, আবার একটু খাতা দেখি। আসলে এক নাগাড়ে খাতা দেখতে গেলে এতই কষ্ট হয় যেটা আসলে বোঝানো যায় না। খুবই মনে হচ্ছে যে চোখের যেরকম প্রেশার পড়ে, মাথারও সেরকম মনে হচ্ছে প্রচুর চাপ। কারণ এখন যে সিস্টেম যে পড়াশোনাটা, প্রত্যেকটা কিছু লাইন টু লাইন দেখে দেখে তারপর হচ্ছে আপনার নাম্বার দিতে হয়। এই তো অবস্থা। তো এই যে একটু আমাদের মাঠের মধ্যে আসলে ছাত্রদের পরীক্ষা শেষ, আশেপাশের ছেলেমেয়েরা এসে একটু আপনার খেলাধুলা করতেছে। সেটাই যে আলম দাঁড়িয়েছে, আলম একটু রোদ পোহাচ্ছে। তো এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের একদম অফিস রুম। ভাবলাম এত কিছু যখন আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ যেহেতু নাই, একদম পুরো ফাঁকা, আমরা কয়েকজন আছি কাজের জন্য, তাই অফিস রুমটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে আমাদের অফিস রুম। এটা হচ্ছে আপনাদের টিচারদের জন্য একটা বুক সেলফ আসলে বানিয়ে দিয়েছি, যাতে সবাই একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানে বই রাখতে পারে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তাই যে আশেপাশে এই যে আপনারা দেখতেই পাবেন, আসলে পুরাটা মানে রুম ফাঁকা, একদম ফাঁকা ফাঁকা লাগে। এটা হচ্ছে যে আমার চেয়ার, আমার বসার স্থান। এটা অবশ্য আপনাদের সাথে আবারও একদিন শেয়ার করেছিলাম। তো আজকে ভাবতেছি যখন ওইটা বুক সেলফটা ভিডিও করতেছি, তাই আপনাদের সাথে আবারও একটু শেয়ার করে নিই আমাদের অফিস কক্ষটা, মানে পুরা ফাঁকা। আর এদিকে তো এই যে ছাত্ররা কি একটা বলার জন্য আসলে গিয়েছিলাম ওদের ইনফরমেশন দেওয়ার জন্য, ওখানে আমাদের ছাত্ররা আছে। তো ওরা আসলে একদম কি বলে রৌদ্রের মধ্যে প্রাণপণে খেলা নিয়ে ব্যস্ত। ধন্যবাদ সবাইকে।